আমি আমার বাগান বাড়িতে আসছি, দেখতে পাচ্ছেন। এই যে পিছনে পুকুর, আমার বামে পুকুর, এই যে গাছ, লেবু গাছ, এই যে লেবু, দেখবেন লেবু, এই যে দেখেন লেবু, দেখছেন? এই যে লেবু, এই যে লেবু। সিলেটে সাতকরা আছে, কিন্তু সাতকরা এই পর্যন্ত হয়নি। এই যে আমরুপালি গাছ আমার পিছনে, এদিকে আছে ডালিম, ঠিক আছে। আর একটু আগাই, এই যে লেবু দেখেন, এখানেও কিছু চারা লেবু আছে। এই যে লেবু, এই যে লেবু, মাশাল্লাহ বলেন। আরও দেখবেন, দেখেন, এই হলো পুকুর, হাঁস পালি আমরা। এই যে এখানেও লেবু আছে, এই যে লেবু, ঠিক আছে, দেখবেন লেবু আরও, এই দেখেন লেবু, মাশাল্লাহ বলেন। পুরাটাই লেবু দিয়ে ভরাই দিছি। এই যে লেবু ফুল, তীব্র সুঘ্রাণ, আমার খুব পছন্দ এই ঘ্রাণটা। এই যে লেবু দেখছেন, মাশাল্লাহ বলেন। আমি শুক্রবারে শুক্রবারে সময় পেলে আসি, অন্যদিন চাকরির সুবাদে আসা হয় না। এই যে পেয়ারা, এখানে আপনার সৌদি পেয়ারা যেটা বলে, লাল রঙের পেয়ারা গাছ আছে। এই যে এটা লাল গাছও লাল, পাতাও লাল। ওই যে পেয়ারা দেখেন যেমন পেকে গেছে, ওই যে লাল একটা পেয়ারা দেখা যাচ্ছে, দেখছেন? অর্জুন গাছ আছে আমার, হার্টের জন্য ভালো। এই যে জাম গাছ, এটা আমার ছাদ বাগানে লাগিয়েছিলাম টবে, টবের থেকে এখানে এনে লাগিয়েছি, মোটামুটি বড় হয়ে গেছে। আগামী বছর খাবো, আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ জাম। এই যে ওনার নাম হলো, বগের নাম হলো ডালবার্জিয়া অর্জুনা, অর্জুন গাছ। এটা ছাল খুব উপকারী হার্টের রোগীদের জন্য, যাদের বুক ধরফর করে তাদের জন্য, ঠিক আছে। বলো যে অর্জুন গাছের ছাল থাকে না, মানে উপকারী বৃক্ষের ছাল থাকে না, কথা সত্যই, ঠিক আছে। এই যে এখানে সুপারি গাছ আছে অনেকগুলো, এগুলি সাগর কলা গাছ। ওই যে ওই পারে দেখতেছেন, ওগুলো আমার নিজের হাতে লাগানো। এগুলি বলা হয় বামন কলা বা নেপালি কলা বা নেপালি সাগর।
এই তো আজকে সারাদিন বেড়াবো। এই যে দেখেন, এটা হলো ধুন্দুল, দেখছেন ধুন্দুল। আমরা আগে এগুলি দিয়ে শরীর কসলা কসলির কাজ করতাম, এখন আর এগুলির ব্যবহার নাই। সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। আজকে সারাদিন আমরা ঘোরাঘুরি করব। আজকে আমি আসছি, মহিম আসছে আমার সাথে, মহিমের আম্মু আসছে বাগান বাড়িতে। আজকে ঘোরাঘুরি করব, আবার সন্ধ্যা নাগাদ চলে যাব। সবাইকে শীতের লেবুর শুভেচ্ছা।